এবার বেচারা উত্তর দিয়ে বলতেছে, ভাই শোনেন, যা বুঝলাম ওই নাভির উপরের কোনো দোষ নাই, নাভির নিচের কোনো দোষ নাই, যা দোষ সব কপালের দোষ। কিসের দোষ? কিসের দোষ? কপালের দোষ। 150 কোটি মুসলমান আজকে প্ল্যাটফর্মে যদি এক প্ল্যাটফর্মে থাকতো, কোন ইহুদি আর মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারতো না। তাকায় থাকতে হয়, ভারতের দিকে তাকায় থাকতে হয়, কি করতেছে দাদা বাবুরা, তাদের উপরে আমরা মুখাপেক্ষী হয়ে থাকি, ভয় পেয়ে থাকি, অথচ আমাদের একতা নাই, যার কারণে এটা হয়েছে। কোরআন থেকে দূরে সরে আছি, যার কারণে এটা হয়েছে। কোরআন সাহাবীদের যুগে ছিল, তারা এই কোরআন নিয়ে যুদ্ধ করেছে, বিজয় লাভ করেছে। মুসলমানদের ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু বিজয় অর্জন হচ্ছে না। মূল কথা হলো সাহাবীদের মতো ঈমান আর আমল আমরা এখনো ধরতে পারি নাই। কথা ঠিক আছে না? তাহলে কোরআন সেদিন বলবে, কেন আমাকে ভুলে গিয়েছিলে পৃথিবীর বুকে, দুনিয়া বুঝেছিলে কিন্তু কোরআনটাকে বোঝেন নাই। অনেক মুরব্বী চাচারা জমির হালদাগ বোঝেন, এদিকে হালদাগ বোঝেন না, হালদাগ বোঝেন না, জমির দাগ নাম্বার বোঝেন। মৃত্যুর সময় এমনও অনেক চাচা আছেন মুখস্থ বলে দেন যে ওই জমির ওই দাগ, ওই জমির ওই দাগ, বলে দিতে পারেন না? পারেন। অথচ ওই চাচারে জিজ্ঞেস যদি করেন এক পৃষ্ঠা কোরআন পড়, লুঙ্গি ভিজে যাবে, বলতে পারবে না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কোরআন সেদিন বলবে কেন ভুলে গিয়েছিলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন সেদিন বলবে কেন আমাকে ভুলে গিয়েছো? আর সেদিন বান্দা বলবে, আল্লাহ আখিরাতের জীবনে আমাকে কেন অন্ধ করে উঠাইয়ে দিলে, কেন আমি অন্ধ হয়ে উঠলাম, একটু জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অন্ধ হয়ে ওঠার এক নাম্বার কারণ হলো দুনিয়াবি জীবনের ভিতরে তোমার চোখ ছিল, কোরআনও ছিল, কিন্তু সেই চোখ দ্বারা কখনো কোরআন পড়ে নাই। ওই চোখ তোমার কোরআনের দিকে তাকানোর কথা ছিল, কিন্তু ওই চোখ দ্বারা কখনো কোরআন দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। দুনিয়াবি জীবনের মাঝে চোখ ছিল, কত সৌন্দর্য দেখেছি, কিন্তু কোরআনটাকে দেখতে পারি নাই, কোরআনটাকে ভুলে গিয়েছি। আরে এখানে অনেকে এখানে বসে আছেন, কোরআন বাড়িতে আছে, কিন্তু কোনোদিন আমার কপালে জোটে না একটা পৃষ্ঠা তেলাওয়াত করার জন্য। কোরআন তো পড়েই না, বরং কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে জান্নাতে যেতে হবে এই টেন্ডেন্সি পর্যন্ত এখনো তৈরি হয়ে যায় নাই। আবার যদি প্রশ্ন করা হয় জান্নাতে যাইবেন নাকি, অনেক ভাই আছেন পা তুলবেন, হাত তোলা দূরেই থাক, যে হুজুর জান্নাতে যাব। সবাই জান্নাতে যাবেন না? সবাই জান্নাতে যাবেন না? জান্নাতে যেতে হলে জান্নাতের মতো কাজ করা লাগবে না?
আপনাকে একটা এক্সাম্পল দিয়ে আপনি বোঝেন, পৃথিবীতে কোনো মালিকের কাজ করেন নাই, সেই মালিকের কাজ আপনি না করে বেতন পাওয়া সম্ভব? বেতন পাওয়া সম্ভব? জান্নাত কার? জান্নাত কার? আল্লাহর জান্নাতে আপনি যাবেন, আল্লাহর কাজ করবেন না। দুনিয়াতে বোঝেন যে দুনিয়ার কোনো মালিকের কাজ না করলে মালিক আমারে বেতন দিবে না, আমার কর্মচারী বলে গণ্য করবে না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর কাজ যদি আপনি না করেন, তাহলে আল্লাহর কাছ থেকে আপনি বেনিফিট পাওয়ার আশা কেমনে করেন? প্রিয় ভাইয়েরা, এগুলো আফসোসের বিষয়। আমার মায়েরা, আমার আলোচনাগুলো আপনারা শুনছেন। সন্তানটাকে কোরআনওয়ালা বানান, অন্তত কিছু না হোক ধর্মীয় নীতিটা আপনি শিক্ষা দেন, ধর্মীয় নীতিটা আপনি, মূল্যবোধটা আপনি শিক্ষা দেন। যদি এই ধর্মীয় মূল্যবোধটা শিক্ষা দেন, দেশের তরে স্বদেশের প্রেমে নিজের জীবনকে হাদির মতো উৎসর্গ করে দেবে এই সন্তানগুলো। আর যদি আপনার সন্তানকে যদি ধর্মীয় নীতি যদি আপনি শিক্ষা না দিতে পারেন, একই সন্তান প্রাচ্যের অক্সফোর্ড থেকে লেখাপড়া করবে, একই সন্তান জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, 100 মেয়েকে ধর্ষণ করবে। কথা ঠিক আছে না? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কালা জাহাঙ্গীর 100 মেয়েকে ধর্ষণ করছে। কত মেয়েকে? কত মেয়েকে? 100 মেয়েকে ধর্ষণ করেছে, ভিডিও ফুটেজও করছে নিজ হাতে। কথা বলছেন আমার কথা? আবার তাকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসে আবার ফুলের মালাও দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থা কতটা নিচু নামলে 100 আমার বোনকে, আমার বোন যারা ভার্সিটিতে পড়ে সবাই আমাদের বোন সমতুল্য, সেই বোনদেরকে ধর্ষণ করলো, আবার ভিডিও ফুটেজ ধারণ করে সবাইকে দেখিয়ে বলল, বুক উঁচু করে বলল 96% মুসলমানের দেশে যে আমি 100 মেয়েকে আমি ধর্ষণ করেছি, ভিডিও করেছি। ফুলের মালা কি পাওয়ার কথা? ফুলের মালা কি পাওয়ার কথা? ওরা কতল করা ফরজ হয়ে গিয়েছে মুসলমান, ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন আপনারা? এগুলো আফসোসের কথা, এগুলো পরিতাপের কথা। আমার সন্তান, আমার মেয়ে, আমি এখান থেকে বের করে দেব, সারা বাংলাদেশ ঘুরবে। ইসলামী হুকুমাত কায়েম থাকলে কোন পুরুষ কোন মেয়েকে একটা কথাও পর্যন্ত বলতে পারবে না। অমরের যুগের ইতিহাস থাকেন আপনি, অমরের যুগের মামলা, যারা বিচারক বসে আছেন, কোন মামলা দায়েরই হয় না তাদের কোর্টে। এর কারণটা কি? কিসের রায় ছিল? কোরআনের বিধান সেখানে ছিল, যার কারণে সেখানে কোনো মামলাই যায় না। আর আমাদের দেশে মামলা যায় না, মামলা যায় না, যায় না মানে সবাই মামলার আসামি। সবাই কি? সবাই মামলার আসামি। আমার প্রিয় ভাইরা, 3 বছরের শিশু মামলার আসামি, ওই যে মরে গেছে যেই চাচা, সেই চাচাও মামলার আসামি।
কথা বুঝতে পারছেন? বিগত 16 বছরে এইটাই হয়েছে। মরা মানুষও ভোট দেয়, মরা মানুষও মামলা খায়। এটা হলো আমাদের বাংলাদেশে সম্ভব, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, চাচা আমার 8 বছর আগে পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। 8 বছর আগে চাচা আমার পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। 8 বছর পরে তার নামে ককটেল মামলার মানে ইয়ে হয়ে গেছে। চিন্তা ভাবনা করছে যে ককটেল মামলার তার যে একটা রায় হয়ে গেছে, কয় বছর পর? 8 বছর পরে। চাচির কাছে চলে আসছে পুলিশ, যখন ইনকোয়ারি করার জন্য চলে আসছে, চাচিকে জিজ্ঞেস করা হচ্ছে, এ চাচি, চাচা কোথায়? বলে, কেন, কি হয়েছে? বলে, কি হয়েছে মানে? চাচা ককটেল মারছে। কোথায় ককটেল মারছে? কয়, উল্লাপাড়াতে ককটেল মারছে। কথা কি আমার বুঝতে পারতেছেন আপনি? উল্লাপাড়াতে ককটেল মারছে। সব ঠিক আছে, কিচ্ছু বললেন না, আফসোস করলেন আর পরিতাপের সাথে বললেন যে যদি ককটেল মেরেই থাকে কি আর করার, কিন্তু এইবারে যদি ককটেল মারতে আসে তোমার চাচা, একটু ধরে বাইন্ধা রাখো। বলে, ধরে বান্ধে রাখবো, এর কারণটা কি? কয়, না, এত জীবন আমরা একসাথে থাকলাম, প্রায় 50 থেকে 60 বছরের সংসার আমরা করেছি, কত খুনসুটি আমাদের ছিল। আরে যেদিনই মেয়ের বাড়িতে গেছি, বুড়া আমারে ফোন দিয়ে কয়, আজকেই তুই বাড়িতে আয়। কথা বুঝতে পারছেন আমার? এই যে শীতের কনকনে রাত, বুড়া আমারে ছাড়া থাকেই নাই। এত ভালোবাসার মানুষ, আহারে, থানার সামনে ককটেল মারে, বুড়া আমার সাথে একদিনও দেখা করে যায় না। কথা কি বুঝতে পারতেছেন আমার কথা? আমার পুলিশ সাহেব অবাক হয়ে তাকায় আছে, বলে, অবাক হওয়ার কিছু নাই, আমার বুড়া দুইবার আমার সাথে প্রতারণা করছে। বলে, কোন দুইবার? বলে, এই যে মামলা দায়ের করার জন্য আপনি আসছেন, ককটেল মামলা, এই ককটেল বিস্ফোরণের থানার সামনে যে ককটেল মারার ঘটনা আমার সামনে নিয়ে এসেছেন, এই একবার, আর 18 সালের নির্বাচনের সময় কবর থেকে উঠছে একবার। কি বুঝলেন আপনি? হ্যাঁ, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে শুয়ে আছে কবরে আর মামলা হয় উপরে। শুয়ে আছে কোথায়? আর মামলা হয় উপরে। চাচি এজন্য আফসোস করে বলছে যে ধরে বাইন্ধা রাখবা এই জন্য যে বুড়া, সব এত ভালোবাসা দেওয়া পারলি, একদিন বেটির বাড়িতে রাখতে পারিস না, সব সময় বলিস কাছে আয়, কাছে আয়, কিন্তু বুড়া ওই থানার সামনে ককটেল মারা পারিস, 18 সালের নির্বাচনের সময় কবর থেকে উঠে ভোট দেওয়া পারিস, আমার বাড়িতে আসতে পারস না। কথা কি বুঝতে পারতেছেন? কথা বোঝা যায়? কথা বোঝা যায়? আমার বন্ধু, কষ্ট পাচ্ছেন আপনারা?
প্রিয় ভাইয়েরা আমার, এগুলো আফসোসের জায়গা, এগুলো আমাদের পরিতাপের জায়গা। কেন এটা হবে? ইসলামী হুকুমাত যদি পরিপূর্ণ থাকতো, ইসলামী ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত থাকতো। গতকাল আমার বগুড়াতে আলোচনার সাবজেক্টই ছিল হলো ন্যায় বিচার। ইনসাফ যদি বাংলাদেশে থাকতো, তাহলে বাংলাদেশের মানুষ সুদিন দেখতে পেত, দেখতে পেত না? আমরা বিচার ব্যবস্থা যদি ঠিক হয়ে যায়, বাংলাদেশ শান্তিপূর্ণ, সব ঠিক হয়ে যাবে। বিচার ব্যবস্থা যদি দুর্বল হয়ে যায়, বাংলাদেশকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করলে দেখা যায় বিচার ব্যবস্থাগুলোতে আজকে শকুনরা বসে আছে। এমন শকুনরা বসে আছে যেই শকুনদের হাতে আজীবন কিয়ামত পর্যন্ত কখনো ভালো মানুষরা সেখানে কোনো ন্যায্য বিচার নিয়ে আসতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? কথা কি বোঝা যায়? কথা বোঝা যায় আমার কথা? আমার বন্ধুগণ, কষ্ট পায়েন না, কষ্ট পান না। এগুলো কথা হচ্ছে হৃদয়ের কথা। ইনসাফপূর্ণ যদি আমাদের সমাজটা যদি চলতো, ন্যায় বিচার যদি আমাদের থাকতো, তাহলে প্রত্যেকটা মানুষ সমাজে শান্তিতে বসবাস করতে পারত। কেউ বুক খুলে বলতে পারতো না অন্যায় করার পরেও আমি দোষী না, কেউ বলতে পারতো না। অবাধে সন্ত্রাসীরা ঘুরে বেড়ায় আর কোরআনের পাখিগুলোকে জেলখানায় মরতে হয়, ঠিক কি না? এগুলো আফসোসের জায়গা না আমাদের? এগুলো কষ্টের জায়গা না? প্রিয় ভাইরা, কি দোষ আলেমদের ছিল? আল্লামা সাইদির মতো যুগশ্রেষ্ঠ তাফসীর কারকের কি দোষ ছিল, যার সামনে কোরআনের কথা হতো, লক্ষ লক্ষ মানুষ কোরআনের কথা শুনতো। একটা করে কোরআনের মাহফিলে শত শত বিধর্মী মুসলমান হয়ে যেত। যখন কোরআন দিয়ে কথা বলতেন, মনে হতো আল্লাহ কোরআন যেন এখানে নাজিল করছে। এমন যুগশ্রেষ্ঠ মুফাসসিরকে আমরা হয়তো পেতামই। হিন্দুস্তানের প্রেসক্রিপশন অনুযায়ী যারা প্রিয় মুফাসসিরকে আমাদের মাঝ থেকে চিরবিদায় করে দিয়েছেন, কোনো কথা নেই, আল্লাহ তাদেরকে জাতির সামনে ল্যাংটা করে ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারা কোরআনের সৈনিক, তারা কোরআন বোঝে, তারা কোরআন মানে। কোরআন বুঝবেন, কোরআন মানবেন, আপনার সম্মান আল্লাহ বাড়ায়া দেবেন। বলছি সুবহানাল্লাহ। আমার মায়েরা কোরআন পড়বেন, কোরআনটাকে ধরবেন, আপনার সন্তানকে কোরআনওয়ালা বানান, কোরআন দিয়ে বুঝান, এই সন্তানটা আপনার জন্য দোয়া করবে। কিন্তু যেই সন্তানকে কোরআন ঢোকায়া দিলেন না, এই সন্তান কি বুঝবে? বাংলাদেশে একটা কথা আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা আছে না? কথাটা একদম গলত কথা, একদম রং কথা। শিক্ষাই কখনো জাতির মেরুদণ্ড নয়। আপনি বলবেন কেন?
শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, বাংলাদেশে ওবায়দুল কাদের শিক্ষিত না? কথা কোন, শিক্ষিত না? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বাংলা বিভাগ থেকে পড়াশোনা করতে শিক্ষিত না? কথা কন না কেন? এরকম হাজারো ওবায়দুল কাদের সেখানে বসেছিল, শামীম ওসমানের মতো এরকম লোকজন বসেছিল, শিক্ষিত মানুষ। তবে বিষয় হলো সুশিক্ষা তাদের ভিতরে ছিল না। এজন্য শিক্ষাই জাতির মেরুদণ্ড যেই কথা বলা হয়, শিক্ষাই কখনো জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা ঠিক কিনা? এজন্য যেখানে ওয়ালে লেখা আছে না শিক্ষাই জাতির মেরুদণ্ড, কথাটা একদমই গলত কথা। আমরা দেখেছি ঐশীর মতো মেয়েকে, ঐশীর মতো মেয়ে নিজের আপন পিতামাতাকে হত্যা করেছে। প্রিয় ভাইরা, শিক্ষিতা ছিলেন না? শিক্ষিতা ছিলেন না? শিক্ষিতা ছিলেন, কিন্তু পিতামাতাকে হত্যা করলো কেন? শুধুমাত্র তার ধর্মীয় জ্ঞান না থাকার কারণে। যদি ধর্মীয় জ্ঞান থাকতো অবশ্যই পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হতো, মেরে ফেলা দূরের কথা, উঁচু গলায় কথা বলার পর্যন্ত সাহস পেত না। ঠিক কিনা? আল্লাহর কোরআন তো তাই বলছে। আমার প্রিয় ভাইরা, কোরআন সেদিন আফসোস করবে, কি তোমাদেরকে সময় দেওয়া হয়নি? কোরআন বলবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কেন পড়নি কোরআন? কেন জীবন ধারণ করনি কোরআন অনুযায়ী? বান্দা সেদিন বলবে, হারে কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করি নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবে, কেন তুমি করো নাই? বান্দা বলবে, আল্লাহ একবার সুযোগ দিয়ে দাও। আর সুযোগ আছে? আর সুযোগ আছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি ওয়া মা তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা বলবে, আল্লাহ একবার সময় দিয়ে দাও, একবার সময়ের পরে ভালো হয়ে তোমার কাছে পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে আবার চলে আসবো। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি ওয়া মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। বান্দা কেমনে, কোন মুখ নিয়ে তুমি আমার কাছে তুমি একটু চাও, কোন মুখ নিয়ে একটু সময় চাও, হিসাবের জন্য কোন মুখ নিয়ে তুমি আমার কাছে চাও? বান্দা তাকায়া দেখো, 70 বছরের একটা জীবন তোমাকে দেওয়া হয়েছে, 50 বছরের একটা জীবন তোমাকে দেওয়া হয়েছে, 40 বছরের একটা জীবন দেওয়া হয়েছে, এত বৃহৎ একটা জীবন তোমাকে দেওয়া হয়েছে, এত বৃহৎ একটা জীবন দেওয়ার পরেও তুমি আমার সামনে কোনো কিছুই নিয়ে আসতে পারো নাই, কোনো কিছু নিয়ে আসতে পারো নাই। কেমনে সময় চাও? আল্লাহ একবার সময় দাও। আল্লাহ বলবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফি, স্মরণ কর বেটা, স্মরণ করো। আল্লাহ স্মরণ করায়া দেবে। জীবন কত বছর জীবন পাইছো? আল্লাহ 60 বছরের জীবন পাইছি। 60 বছর কি করছো? আল্লাহ 50 বছরের জীবন পাইছি। মা ইয়াতাযাক্কারু ফি ওয়া মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর, কি করেছে এই সময়টাকে?
ঠিক আছে না কথা? বান্দা আফসোস করবে আর বলবে, হারে, কোরআন যদি ধরতাম, ছোট্ট একটা কোরআন, এই কোরআনটা এত দামি, এত মূল্যবান, কোরআনটাকে বাড়ির সব জায়গায়, বাড়ির সব কিছুতে মূল্যায়ন আমরা করতে পেরেছি। যদি ঘরের ভিতরে অন্য কোনো জিনিসপত্রের মাঝে একটু ময়লা পড়ে যেত, আমার স্ত্রী প্রত্যেকটা দিন সেখানে পরিষ্কার করত, তার পাশেই তাকে ছিল কোরআন, কিন্তু কোরআনে স্পর্শ করত না। কোরআনটা এত ছোট, কিন্তু মরার পরে কোরআনের এত পাওয়ার রয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না। বান্দা আফসোস করবে আর বলবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ, দুনিয়াবি জীবনে যদি একটু ভালো কাজ করতাম, কোরআন অনুযায়ী চলে যদি একটু রাসূলের আদর্শ অনুযায়ী চলে যদি জীবনটা পরিচালনা করতাম, ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলুন না আল্লাহু আকবার। বান্দা নিজের হাত নিজেই কামড় দেবে, নিজে আফসোস করবে আর বলবে, দুই হাতটা নিজের হাতে দংশন করবে, কামড়িয়ে কামড়িয়ে নিজের চামড়াগুলোকে খাওয়ার চিন্তা ভাবনা করবে। হারে বলবে, কোরআনটা যদি ধরতাম, কোরআন অনুযায়ী নিজের জীবনটা যদি পরিচালনা করতাম, এই দৃশ্য আমাকে দেখা লাগতো না। সঙ্গে সঙ্গে বলবে, আল্লাহ, বিচার যেহেতু শুরু হয়ে গিয়েছে, কোরআন অনুযায়ী যেহেতু নিজের জীবনটা পরিচালনা করি নাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেদিন বান্দাগুলো বলবে, আল্লাহ, কি হইলে আজকে বিচার আমার জন্য হবে না? আমি জানি মাটির যেহেতু কোনো বিচার হয় না, ও আল্লাহ, আমাকে একবার মাটি বানায়া দাও। ইয়াউমা ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বান্দা বলবে, আল্লাহ, আমি জানি মাটির কোনো হিসাব হবে না, মাটির কোনো হিসাব হওয়ার সম্ভাবনাও নাই। নিজের হাতে নিজে দংশন করবে আর বলবে, আল্লাহ, একটি বারের জন্য কি একটু আমাদের জন্য একটু ছাড় দেওয়া যায় না? আল্লাহ বলবে, কেমনে ছাড় চাও রে বান্দা, এত বড় একটা সময় দিয়ে দিলাম, সময়টাকে তুমি কোনো গুরুত্ব দাও নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের গুরুত্বের ব্যাপারে সূরা আসরটা নাজিল করে দিয়েছেন। এত ইম্পর্ট্যান্ট একটা সূরা, সময়ের গুরুত্বপূর্ণ একটা সূরা। কত সময় পার হয়ে যায়, কত দিনগুলো আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যায়, কিন্তু আমাদের তো এখনো কোনো হুঁশ ফেরে না। ঠিক কি না? হুঁশ ফেরে? হুঁশ ফেরে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহা ওয়াল ফারাগ। দুটি জিনিস মানুষকে অলসতার দিকে ধাবিত করে ফেলে। নবীজি বলছেন, তার ভিতরে এক নাম্বার হলো সুস্থতা। মানুষের জীবনের ভিতরে যখন সুস্থ থেকে যায়, বান্দার ওই সুস্থতার জীবনকে কাজে লাগাতে চায় না। ওয়াল ফারাগ, যখন বান্দা অবসরে চলে যায়, এই অবসরের সময় যখন থাকবে, ওই অবসর সময়ের ভিতরে আল্লাহকে সন্তুষ্টি অর্জন করতে হবে। কিন্তু বান্দা কখনো এই কাজগুলো করে না। করে নাকি? করে নাকি? আসিহা ওয়াল ফারাগ, যখন বান্দা সুস্থ থাকবে তখন বান্দা আল্লাহমুখী হবে না। যখন বান্দা বিছানাগত হবে তখন দেখবে সব রাস্তা বন্ধ হয়ে গেছে, উপর দিকে তাকায় থাকবে।